সবাইকে শুভেচ্ছা। আজকে একটা বই নিয়ে কথা কই। বইটা হচ্ছে একটা উপন্যাস। এই উপন্যাসটার সাথে আপনাদের পরিচয় আছে কিনা আমার জানা নাই। উপন্যাসটা এই যে দেখা যাচ্ছে, এই যে জলকপোত, সাজেদুল ইসলাম। সাজেদুল ইসলাম একজন কথা সাহিত্যিক। তার প্রথম বইটা পুরস্কার পাইছে একটা। সাজেদুল ইসলামের প্রথম বইয়ের নাম হচ্ছে অব অবরিত জ্যোৎস্নার গান, এটা কবিতার বই। তারপরে তার একটা যৌথ বই আছে শিক্ষায় দর্শন, দর্শনের শিক্ষা, সৈয়দ মিজানুর রহমানের মুখোমুখি দশ বিশিষ্ট জন, ঐতিহ্য থেকে বইটা বেরিয়েছিল। আর সোনার নাও পবনের বৈঠা দুই হাজার তেইশ সালে কাগজ পাবলিকেশন থেকে এটা বেরোয় এবং জেমকন তরুণ কথা সাহিত্যিক পুরস্কার তিনি পান। তো তারই একটা বই দুই হাজার পঁচিশের বইমেলায় বেরিয়েছে, এই যে বইটা জলকপোত। জলকপোত এটার একটা হিস্ট্রি আছে। জলকপোত যারা ওই ভাটি অঞ্চলের মানুষ, ভাটি বলতে আপনার নদী, খুলনা অঞ্চলের মানুষ, ওইখানে ঢাকা থেকে একটা জাহাজ ছিল, সেই জাহাজটার একটা জাহাজের নাম ছিল জলকপোত। সেই নাম অনুসারে এইটার নাম জলকপোত। যাই হোক, ওইটা ম্যাটার না, যে বইটা নিয়ে কথাটা বলি। এই সুন্দর নান্দনিক সাদা কালো প্রচ্ছদটা যিনি করেছেন তিনি হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলা ডিপার্টমেন্টের শিক্ষার্থী রুবাইয়াত ইবনে নবী, একজন আর্টিস্ট। এই বইটা প্রকাশ করছে হচ্ছে চন্দ্রাবতী একাডেমি। বইটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুবই কম দাম। বইটার খুব বেশি বড় না, ছোট্ট পরিসর, এক বসাতে পড়া যায়, মাত্র একশো ছত্রিশ পেজ বা একশো পঁয়ত্রিশ পেজ। এই একশো পঁয়ত্রিশ বইয়ের মূল্য রাখা হয়েছে, একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা বইয়ের মূল্য রাখা হয়েছে তিনশো পঞ্চাশ টাকা। একটা ছোট্ট উপন্যাস। এই উপন্যাসটার প্লটটা যদি আমি বলি, খুবই ইন্টারেস্টিং একটা প্লট, যে স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে সিরাজ শিকদার, অর্থাৎ হচ্ছে কলকাতার যে অনুশীলন এবং নকশালবাদী যে আন্দোলন, তারই ধারাবাহিকতা বাংলায় যে সর্বহারা পার্টি বা সর্বহারা আন্দোলন শুরু হয়েছিল, সিরাজ শিকদারের পতনের মধ্য দিয়ে অনেকে মনে করছিল এটা পতন হয়ে গেছে, কিন্তু না, সিরাজ শিকদারের পতনের পরেও এইটা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গ্রামগুলোতে জারি ছিল। কত বছর? অনেক বছর। কেউ কেউ মনে করে পনেরো বছর, কেউ কেউ দশ বছর পর্যন্ত এটা জারি ছিল, কেউ কেউ আরো বেশি বাড়িয়ে একটু বলে, কেউ কেউ মনে করে যে এখনো পর্যন্ত এটা আছে। কিন্তু সিরাজ শিকদারের পরবর্তীতে নেতৃত্বহীন এই সর্বহারা পার্টি কিভাবে রান করছে, তাদের কিভাবে গ্রামে গঞ্জে কাজ করছে এবং তারা কোনটাকে বিপ্লব বুঝত, এই টপিকেই মূলত এই জলকপোত উপন্যাসটা। এটা বাংলাদেশে একটা ইউনিক আইডিয়া বেসিস উপন্যাস। এর আগে আমি এই ধরনের উপন্যাস কখনো পড়ি নাই। নানা ঘটনা নিয়ে ইতিহাস ভিত্তিক রচনা হয়েছে, কিন্তু এই রচনাতে একবারও তিনি উল্লেখ করেন নাই, লেখক উল্লেখ করেন নাই যে এটা সর্বহারা বিপ্লবের গল্প। কিন্তু আপনি যে প্রাসঙ্গিক আলোচনাগুলো, যে ঋতুকাল এবং যে বিপ্লবের বর্ণনা দেওয়া হয়েছে, সেখানে যে চরিত্রগুলো যে আলাপগুলো করছে, যে ঘটনাগুলো প্রবাহিত হচ্ছে, সেই ঘটনাগুলো শেষ পর্যন্ত যে অর্থ তৈরি করে, সেই অর্থটা আমাদেরকে সেই সর্বহারা বিপ্লবের সাথে যা একটা পরিচয় করায় দেয়। কোথায় পরিচয়টা করায়? শুরুতে গল্পটা শুরু হয়েছে একেবারে সাদামাটা সাধারণ একটা আলাপ দিয়া, এবং সেই ডাওর, ডাওর বলতে আপনার বর্ষাকালে যে প্রকৃতিতে ডাওর এলো, মানে বিল ঝিল ভাসিয়ে চারদিকে ডাওর নেমেছে, ডাওর গ্রীষ্মের পরের ঋতু, বই পুস্তকে এই ঋতু বর্ষাকাল নামে পরিচিত। এইটা আলাপটা দিয়ে শুরু হয়েছে। এবং এখানে যে ক্যারেক্টারগুলো আমি যদি বলি, আমি দুইটা নদীর পাড়ের মানুষজনের গল্পটা এখানে মূলত উঠে আসছে। একটা হচ্ছে কচা নদী, আর একটা হচ্ছে সন্ধ্যা নদী। এই নদী তীরবর্তী অঞ্চলের মানুষদের মধ্যে কৃষি প্রধান যারা মানুষ ছিলেন তারাই হচ্ছে বিপ্লবী হয়েছিলেন, এবং তারা বিপ্লবটা করছে হচ্ছে মজুতদার বা মহাজন অথবা সমাজে যারা বিত্তশালী ছিল ওই সময়, অর্থাৎ শোষক যারা ছিল সেই শোষকদের বিরুদ্ধে সংগঠিত যে আন্দোলন, সে আন্দোলনের এই আলাপটা শুরু হয়েছে সাধারণ একটা ঘটনা দিয়া, ফেরি পারাপার। তারপর এখানে চরিত্রগুলোর যদি আমি বলি, সেটা হচ্ছে যে মেঘনাদ, কাঞ্চু, দিলীপ, রিঙ্কু, মজিদ রারি, রঞ্জন, মোবারক মোল্লা, হায়দার মোড়ল, আম্বালা বেগম, হুম বিনারা, নুরু, এই যে চরিত্রগুলো, এই চরিত্রগুলোর মধ্যে প্রধান চরিত্র হচ্ছে কাঞ্চু। কাঞ্চু হচ্ছে এই চরিত্রের মূল কেন্দ্রীয় চরিত্র, এবং কাঞ্চুর যে প্রেমিক, সে প্রেমিক হচ্ছে দিলীপ, এবং তারা দুইজনই বিপ্লবী। এই আলাপটা বোঝা যায় না শেষ পর্যন্ত না যাওয়া, তিয়াত্তর পৃষ্ঠা পরবর্তী সময় যায় বোঝা যাচ্ছে যে আসলে আমাকে লেখক কোন দিকে নিয়ে যাচ্ছে। এইখানে একটা মজা। এবং পরবর্তীতে মেঘনাদ রিছিল শহর থেকে আয়সা পড়ে এবং আয়সা সেও এই বিপ্লবের অংশ হয়। কিন্তু লেখক এটা কখনোই বুঝতে দেন না যে এই যে পরাগ রিছিল বা রিঙ্কু এবং কাঞ্চু, এরা যে একই আন্দোলনের একই আন্দোলনের পার্ট বা অংশীজন, এইটা কিন্তু বোঝা যায় না। তো গল্প এখানে শুরু হয় সেই কাঞ্চু এবং নুরুর একটা প্রেমের আলাপ দিয়া, এবং তাদের এটা এটা দূরগামী প্রেম, এবং এই নুরুর আবার বউ আছে বিনারা, তার সাথেও আবার একটা প্রেম আছে। এইরকম সাধারণ যে প্রেমের আলাপ, তারপরে এখানে হায়দার মোড়ল, গ্রামের যে মোড়ল শ্রেণীগুলো থাকে তাদের আলাপ, সমাজে যে স্বাভাবিক একটা চাতালের গল্প আছে, সেই চাতালের কেন্দ্র করে মহাজনদের যে কারবারগুলো কিভাবে হয় সেই গল্পগুলো আছে। অর্থাৎ মূল আলাপটা আমি যদি সংক্ষেপে করি, সেই সংক্ষেপে করতে যেয়ে জলকপোতকে বলবো একটা ইতিহাস ভিত্তিক কিন্তু চমৎকার একটা কাব্য উপন্যাস। কাব্য উপন্যাস এই অর্থে বলতেছি, কাব্য কেবল ছন্দে লিখলেই হয় না। এমনভাবে তিনি এই গল্পটা বলতেছেন যে গল্পটায় তিনি একেবারে রূপকের আশ্রয় নিয়েছেন। রূপক কি? যে যাপিত যে জীবন, অর্থাৎ ওই সন্ধ্যা এবং কচা নদীর তীরের মানুষজনের যে যাপিত জীবন, সেই জীবন দিয়ে তিনি গল্পটা বলতেছেন এবং বলবার মধ্য দিয়ে কখনোই কিন্তু সেইখানে তিনি বলেন না এটা বিপ্লব, এটা হচ্ছে সর্বহারাদের বিপ্লব। আমি বলতেছি যে আমার যে শেষে যে মনে হলো যে না, এটা কি পাকিস্তানের পূর্বের আন্দোলনটা নাকি পরের আন্দোলনটা, কিন্তু যখন আমি আবার পাঠ করতে শুরু করলাম, দ্বিতীয়বার পাঠ করতে শুরু করলাম এবং আলাপ করলাম, বুঝলাম ওই সময়টাকে যে কোন সময়টা বলতেছে, তখন আমার কাছে পরিষ্কার হইল যে হ্যাঁ, এটা একটা দুর্দান্ত উপন্যাস। কিন্তু এবং হচ্ছে আমার কাছে মনে হইল যে এইটা, এই যে জেনারেশন, সিরাজ শিকদার পরবর্তী সময়ে যে বাংলাদেশের জেনারেশন, শিক্ষিত মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত কৃষকের সন্তানেরা যখন শিখতে শুরু করলো, শহরে মধ্যবিত্ত সন্তানেরা যখন শহর শিখতে শুরু করলো, তারা স্বপ্ন একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র কায়েম বা বৈষম্যহীন একটা সমাজ কায়েম করবার জন্য তারা জীবন দেওয়া যাওয়ার জন্য প্রস্তুত ছিল এবং তারা গ্রামে গঞ্জে সেই কোথায় কোথায় পৌঁছে গিয়েছিল, তারা সংগঠিত ছিল এবং তারা সে অস্ত্র নিয়া পেয়ারা বাগানে, নদীর ধারে, চাতালে নানা জায়গায় সংগঠিত, সেইখান থেকে তারা বিভিন্ন ধরনের মহড়া দিয়া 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 সেই মহাজনদেরকে হত্যা করছে, বা যারা হচ্ছে সুদীজন, যারা জোতদার, হ্যাঁ, যারা হচ্ছে শোষক, তাদেরকে ঘায়েল করছে। সেই তরিকাগুলো তারা কিভাবে জীবনযাপন করছে, সেখানে তাদের ওই সময়কালটা বর্ষাকাল, হ্যাঁ, সেই বর্ষাকালে নদী কেন্দ্রিক জীবনযাত্রা, যানবাহন, জীবনের লোকাচারগুলো, মানুষের সার্ভাইভাল যে বিষয়গুলো, সেগুলো সেখানে ক্ষুদ্র ক্ষুদ্রভাবে উঠে আসতেছে। তো জলকপোত কেন নাম, এবং শেষে যে লেখক এখানে সেই কাঞ্চুকে, কাঞ্চুর সাথে রিঙ্কুর একটা প্রেমের একটা উষ্ণ আবরণ তৈরি করেন, কিন্তু সেটাও পরিষ্কার হয় না, থেকে যায় এবং রিঙ্কু মৃত্যুবরণ করে বা শহীদ হয়, যেভাবে বলি না কেন। বা এইটাও ঠিক বোঝা যায় না যে জলকপোতে চলে চলে যাচ্ছে রিঙ্কুরে নিয়ে কাঞ্চু, মেঘনাদ এরা চলে যাচ্ছে এবং তাদের সাথে আরো অনেকেই যুক্ত হয়। হম তো এই যে ঘটনা, এই ঘটনা বাংলাদেশের একজন তরুণ উপন্যাসিকের মধ্যে কিভাবে প্রতিস্থাপিত হইল, এটা আমার কাছে সত্যি বিস্ময়ের ব্যাপার। সেই জায়গা থেকে সাজেদুল ইসলাম গল্পকার এবং কথা সাহিত্যিক, উপন্যাসিক, আমরা যাই বলি না কেন, তিনি এই একটি অনন্য বিষয়কে নিয়ে চমৎকার একটি উপন্যাসকে রচনা করেছেন, সেটা আমাকে সত্যি মুগ্ধ করেছে। এবং আমি বিশ্বাস করি পাঠক হিসেবে এবং একজন বুক ইনফ্লুয়েন্সার হিসেবে আমি মনে করি যে এটা বাংলাদেশের পাঠকের কাছে যদি পৌঁছায়, তাহলে এই বইটা আমাদের একটি চমৎকার পাঠকের হৃদয়কে দখল করে নেবে। এবং এইটা আমি বলে রাখি, যারা নাটক বানাইতে পছন্দ করেন, মঞ্চ নাটক বা সিনেমা বানাইতে পছন্দ করেন, তারা এইটা ধরে সিনেমা বানাইতে পারবেন। এই ধরনের স্ক্রিপ্টের মতোই ঘটনাগুলো লেখক যেহেতু নাটকের শিক্ষার্থী এবং শিক্ষক, ফলে তিনি এটা মাথায় রেখে হয়তো বা সাবকনসিয়াসলি ওনার মধ্যে এটা চলে আসছে। ফলে এই জলকপোত সাজেদুল ইসলামের একটা সফল উপন্যাস, এই জায়গা থেকে আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এবং বাংলা ভাষাভাষী পাঠক যারা আছেন, এই বইটা রকমারি থেকে এবং চন্দ্রাবতী একাডেমি থেকে আপনারা কিনতে পারবেন, এই প্রত্যাশা রইল। লেখকের জন্য শুভকামনা। আশা করি তিনি এইরকম আরো চমৎকার উপন্যাস আমাদেরকে উপহার দিবেন। অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।